ঘট স্থাপনের সঠিক সময় এবং সঠিক মুহূর্ত আজ বলবো। প্রথমত বাইশে সেপ্টেম্বর সোমবার ঘট স্থাপনের দিন সকাল ছটা নয় মিনিট থেকে সকাল আটটা ছ মিনিটের মধ্যে যদি করতে পারেন অত্যন্ত ভালো। নাহলে ঘট স্থাপনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এবং তন্ত্র সাধনা যারা করেন, যারা তন্ত্র নিয়ে কাজ করেন, তাদের জন্য নিশিকালের সময় রয়েছে রাত এগারোটা থেকে নিয়ে রাত এগারোটা একটা পর্যন্ত। বাড়িতে অবশ্যই দেবী দুর্গা বা বৈষ্ণোদেবীর শেরাওয়ালির ছবি অবশ্যই রাখবেন এবং প্রত্যেক দিন, শুধু এই নটি দিন না, প্রত্যেক দিন যদি ঘিয়ের প্রদীপ মায়ের সামনে জ্বালাতে পারেন, প্রজ্বলিত করতে পারেন, তাহলে দেখবেন আপনার অনেক সমস্যার সমাধান আপনি পাবেন। এবং এই ঘিয়ের মধ্যে দুটো লবঙ্গ এবং একটা এলাচ এবং একটু কর্পূর এবং সামান্য যদি গোলাপের পাপড়ি, শুকনো পাপড়া বা গোলাপের পাপড়ি যদি ছিঁড়ে দেওয়া যায়, যদি শুকনো হয় তাহলে ভালো হয়, নাহলে এমনি হলেও দিতে পারেন। এতে মা লক্ষ্মীর প্রদীপ তৈরি হয় বলা হয়, লক্ষ্মীনারায়ণের প্রদীপ এটি বলা হয়। এবং সেটা যদি মা দুর্গার আগে প্রত্যেক দিন জ্বালাতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন এতে।